গাইস, আপনারা দেখতে পাচ্ছেন তুষারপাতের যে কি অবস্থা, আমার মুখ চোখ পোশাক আশাক দেখলেই বুঝতে পারছেন। এদিকে সবাই ভিডিও করতে ব্যস্ত, কেউ কেউ আছে ফুটবল খেলতে ব্যস্ত। ঠান্ডা তো লাগতেছেই, কিন্তু তারপরেও যে এত ভালো লাগছে আমাদের, এটা বলে বোঝানোর মতো না। ঠান্ডা যতই হোক, এই যে সোহান আসছে ফুটবল নিয়ে। সোহান, কেমন লাগছে, অনুভূতি কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে ভাই। আর তারপরে ফুটবল নিয়ে খেলতেছি, নিজের কাছে মনে হচ্ছে যে শৈশবে ফিরে গেছি আবার। আসলে রাশিয়ায় এসে যে এত এনজয় করব, যে তুষার হবে, ঠিক আছে, এটা আমরা ভুলে গেছিলাম কাজের চাপে।
আসলে বাস্তবেই আমরা ভুলে গেছিলাম, বাস্তবতা আমাদেরকে অনেক বড় করে দিছে, কিন্তু আজকের মুহূর্তটা আমরা আবার আমাদের ছোটবেলায় ফিরে গেছি। এত এত ভালো লাগতেছে, মানে আপনাদের বলে বোঝানো যাবে না। হাসান, এদিকে আসো, কি অবস্থা,
I am fine, and you?
কেমন লাগছে তোমার?
অনেক অসাধারণ লাগতেছে, আমরা বরফের মধ্যে ঢুকে গেছি অলরেডি।
I am always fine.
হ্যাঁ, আপনার তো চিনাই যাইতেছে না, আপনার নাম কি ভাই?
আমি তো রাশিয়ান হয়ে গেছি, দেখছো না?
না ভাই, এত এত
সি সি সি। গাইস, দেখেন আপনারা আমাদের হোস্টেল, এটা আমাদের হোস্টেল। হোস্টেলের সামনে এমন একটা অবস্থা, মানে আমরা আসছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য, এসে বাইরের অবস্থা দেখে নিজেকে আর সামলাইতে পারি নাই, তাই একটু মজা করলাম। ঠান্ডা লাগুক সমস্যা নাই, কিন্তু এই যে একটা অনুভূতি, এটা মনে হয় না আর কখনো পাবো। এটাই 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 Russia. This is Russia. Rabbi my friend, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, বলার মতো কিছু নেই। এত সুন্দর আবহাওয়া, ওয়েদারের মধ্যে আমরা আছি।
দেখেন সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, এখানে কেউ কাউকে দেখার সময় নাই, কারণ এমন অনুভূতি।
95% তুষারপাত। আজকে সন্ধ্যা মধ্যে এমন পড়বে, এখানে মাথার সমান তুষার হবে।
সবাই সবাইকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি সামনে দেখাচ্ছি ফুটবল নিয়ে, এখানেও কিছু আছে। এই যে ওরা ফুটবল নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
Hi guys,
Feeling very good,
very very good.
хорошо. ওইদিকে কিমন তো আর নাজমুল তো মানে দুইজন টিকটকার, ফেসবুকার, ইউটিউবার, ব্লগার, ওদের কথা বলে শেষ করা যাবে না। আপনাদেরকে একটু দেখাই, দুইজন এক জায়গায় হয়ে গেছে। আর এরা যখন দুইজন এক জায়গায় হয়ে যায় তখন মানে আর কি বলবো, কোনো কিছু। আজকে এ পর্যন্তই। আপনাদেরকে খুব বেশি দেখালে আপনাদের লোভ সামলানো যাবে না, তখন আবার রাশিয়ায় চলে আসবেন সবাই।
সেই অনেক সুন্দর ভিউ।
আর আপনাদেরকে বলি, ইউরোপের ফিল নিতে চাইলে রাশিয়াতে আসুন। যদি ইউরোপের ফিল নিতে চান রাশিয়াতে আসুন। এখানে আপনার ইউরোপের থেকে আপনি কোনো অংশে খারাপ থাকবেন না ইনশাল্লাহ।